আরাকান আর্মির হাতে আটক ৬ বাংলাদেশি জেলেকে ফেরত আনল বিজিবি। বিস্তারিত দেখুন টেকনাফ প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে। বর্ডার গার্ড বাংলাদেশের মধ্যস্থতা ও আন্তরিক প্রচেষ্টায় নাফ নদীতে মাছ ধরতে গিয়ে মায়ানমার আরাকান আর্মির হাতে আটক ৬ বাংলাদেশি জেলেকে ফেরত এনেছে বিজিবি। আজ শনিবার দুপুরে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্তের বাংলাদেশ মায়ানমার ফ্রেন্ডশিপ ব্রিজ এলাকা দিয়ে ৬ বাংলাদেশি জেলেকে বিজিবির নিকট হস্তান্তর করে মায়ানমার আরাকান আর্মি। ফেরত আসা জেলেরা হল টেকনাফ পৌরসভার চৌধুরীপাড়ার মৃত জাফর আলমের ছেলে মোহাম্মদ সোহেল, মৃত মোহাম্মদ ইসলামের ছেলে মোহাম্মদ ইসমাইল, শামসুল আলমের ছেলে মোহাম্মদ জসিম, হোসেন আহমেদের ছেলে মোহাম্মদ হোসেন আলী, সৈয়দ আহমেদের ছেলে মোহাম্মদ শফিক এবং দক্ষিণ জালিয়াপাড়ার মোহাম্মদ আনোয়ারের ছেলে মোহাম্মদ শাহিন। উল্লেখ্য, গত ১ মার্চ ২০২৫ তারিখ বিকেলে টেকনাফ ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকার BRM ৬ হতে আনুমানিক ৭০০ গজ মায়ানমারের অভ্যন্তরে নাফ নদীতে মাছ ধরার সময় একটি হস্তচালিত নৌকা ও একটি ইঞ্জিনচালিত নৌকাসহ ৫ বাংলাদেশি জেলে ভুলক্রমে সীমান্ত অতিক্রম করে মায়ানমার জলসীমায় ঢুকে পড়ে। এই সময় মায়ানমার আরাকান আর্মির সদস্যরা নৌকা দুটি সহ উক্ত জেলেদেরকে ধরে নিয়ে যায়। পরবর্তীতে গত ২৫শে মার্চ ২০২৫ তারিখে নাফ নদীতে মাছ ধরার সময় আরও একজন বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। পরবর্তীতে আটক জেলেদেরকে ফিরিয়ে আনতে বিজিবির হস্তক্ষেপ কামনা করা হলে বিজিবির কক্সবাজার ব্যাটালিয়ন আরাকান আর্মির সাথে কার্যকরী যোগাযোগ স্থাপন করে। দীর্ঘ মধ্যস্থতার পর আজ দুপুরে আটক জেলেদের ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। ফিরিয়ে আনা জেলেদেরকে তাদের পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে।